নায়িকা পড়শিকে বলতে চাই, তুমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিতে 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে তুমি রাসূলের মান নষ্ট করেছো।
নায়িকা পরশিকে বলতে চাই, তুমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিতে 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে তুমি রাসূলের মান নষ্ট করেছো।
আমরাও বাংলার জমিন থেকে বলতে চাই, এতে করে তুমি যদি ক্ষমা না চাও, বাংলার জমিনে আমরাও তোমাকে দেখে ছাড়বো।
আমরাও বাংলার জমিন থেকে বলতে চাই, এতে করে ক্ষমা না চাও, বাংলার জমিনে আমরাও তোমাকে দেখে ছাড়বো।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কোনো নায়িকার গায়িকাকে প্রশ্রয় দেওয়া যাবে না।
কোন নায়িকার গায়িকাকে প্রশ্রয় দেওয়া যাবে না।
আজকে বাংলার জমিনে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসিরুল কোরআনের আয়োজন হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আজকে বাংলার জমিনে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসীরুল কোরআনের আয়োজন হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর এই সময় তুমি এমন একটা জায়গায় গেলা যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর এই সময় তুমি এমন একটা জায়গায় গেলা যেখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আজকে দুঃখ নিয়ে বলতে হয়, পরিতাপের বিষয় হলো আমার বাংলার জমিনের একটা নায়িকা, আমার বাংলার জমিনের একটা গায়িকা, মুসলমানের কন্যা,
আজকে দুঃখ নিয়ে বলতে হয়, পরিতাপের বিষয় হলো আমার বাংলার জমিনের একটা নায়িকা, আমার বাংলার জমিনের একটা গায়িকা, মুসলমানের কন্যা,
যেই মক্কার জমিনে আমার আপনার নবী সরকার দো আলম নবীজি, দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবীর জন্ম, যেই পবিত্র ভূমি মক্কাতুল মুকাররমা, সেই মক্কাতুল মুকাররমায় আমার বাংলার জমিনের একটা গায়িকা, একটা নায়িকা 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে এসেছে, নাউজুবিল্লাহ বলে।
যেই মক্কার জমিনে আমার আপনার নবী সরকার দো আলম নবীজি, দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবীর জন্ম, যেই পবিত্র ভূমি মক্কাতুল মুকাররমা, সেই মক্কাতুল মুকাররমায় আমার বাংলার জমিনের একটা গায়িকা, একটা নায়িকা 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে এসেছে, নাউজুবিল্লাহ বলে।
মুসলমানের কন্যা হয়ে মক্কাতুল মুকাররমায় যাবে খানা কাবা তাওয়াফ করার জন্য, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
মুসলমানের কন্যা হয়ে মক্কাতুল মুকাররমায় যাবে খানা কাবা তাওয়াফ করার জন্য, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
যাবে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের রওজা মোবারক জিয়ারতের জন্য, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
যাবে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের রওজা মুবারক জিয়ারতের জন্য, কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আর তিনি যাচ্ছেন 3 দিন ব্যাপী গানের কনসার্ট করার জন্য, নাউজুবিল্লাহ বলে।
আর তিনি যাচ্ছেন 3 দিন ব্যাপী গানের কনসার্ট করার জন্য, নাউজুবিল্লাহ বলে।
বাংলার জমিনের নায়িকা এবং গায়িকা নাম হলো তার পড়শি।
বাংলার জমিনের নায়িকা এবং গায়িকা নাম হলো তার পড়শি।
ও কি ভাবতেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মভূমি মক্কাতুল মুকাররমায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার কারণে সারা জাহান আলোকিত হয়ে গেছে।
ও কি ভাবতেছে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মভূমি মক্কাতুল মুকাররমায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার কারণে সারা জাহান আলোকিত হয়ে গেছে।
যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনাকে হারাম বলেছেন, সেই রাসূলের জন্মভূমি মক্কাতুল মুকাররমায় গিয়ে তুমি 3 দিন ব্যাপী গানের কনসার্ট করো, তোমার কলিজা কাঁপে না।
যেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনাকে হারাম বলেছেন, সেই রাসূলের জন্মভূমি মক্কাতুল মুকাররমায় গিয়ে তুমি 3 দিন ব্যাপী গানের কনসার্ট করো, তোমার কলিজা কাঁপে না।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
আমরা বাংলার জমিনের মুসলমান দীর্ঘ কণ্ঠে বলতে চাই, বাংলার জমিন থেকে বলতে চাই, নায়িকা পড়শিকে বলতে চাই, তুমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিতে 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে তুমি রাসূলের মান নষ্ট করেছো।
আমরা বাংলার জমিনের মুসলমান কণ্ঠে বলতে চাই, বাংলার জমিন থেকে বলতে চাই, নায়িকা পড়শিকে বলতে চাই, তুমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিতে 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে তুমি রাসূলের মান নষ্ট করেছো।
আমরাও বাংলার জমিন থেকে বলতে চাই, এতে করে তুমি যদি ক্ষমা না চাও, বাংলার জমিনে আমরাও তোমাকে দেখে ছাড়বো।
আমরাও বাংলার জমিন থেকে বলতে চাই, এতে করে ক্ষমা না চাও, বাংলার জমিনে আমরাও তোমাকে দেখে ছাড়বো।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কোনো নায়িকার গায়িকাকে প্রশ্রয় দেওয়া যাবে না।
কোন নায়িকার গায়িকাকে প্রশ্রয় দেওয়া যাবে না।
আজকে বাংলার জমিনে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসিরুল কোরআনের আয়োজন হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আজকে বাংলার জমিনে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসীরুল কোরআনের আয়োজন হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর এই সময় তুমি এমন একটা জায়গায় গেলা যেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর এই সময় তুমি এমন একটা জায়গায় গেলা যেখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, কথা বলেন ঠিক না
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন। আল্লাহু আকবার। আমার আপনার রব, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি আর নাসারাদেরকে বন্ধু রূপে গ্রহণ করো না। কে বলতেছেন? কে? আমার আপনার রব, আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলতেছেন, তোমরা ইহুদি আর নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কেননা তারা একে অপরের বন্ধু। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম, আর তোমাদের মধ্য হতে যে তাদেরকে বন্ধু রূপে গ্রহণ করবে, ফাইন্নাহু মিনহুম, সেও তাদের মতন হয়ে যাবে। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমায যালিমিন, আর নিঃসন্দেহে আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদেরকে সঠিক পথ দেখান না। কে বলতেছেন? কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি আপনি মুসলমান, আখিরি জামানার পয়গম্বর, বিশ্ব নবীর উম্মত। আমার আপনার কাছে মুসলমানের আখলাক ভালো লাগে না, মুসলমানের চরিত্র ভালো লাগে না। মুসলমানের সন্তান হয়ে যায় হিন্দুদের কীর্তন দেখার জন্য, মুসলমানের সন্তান হয়ে যায় হিন্দুদের পূজা দেখার জন্য। কথা বলেন ঠিক না ব্যাঠি? আছে কয়জন হিন্দু আছে আমাদের মাহফিলে এসে বসে আছে কেউ? কয়জন হিন্দু আছে মুসলমানদের ঈদের দিন ঈদগাহ মাঠে যা নামাজ পড়ে? কয়জন হিন্দু আছে মুসলমানদের সঙ্গে মাহে রমজানে তারাবি নামাজ আদায় করে? পাওয়া যাবে কি? কিন্তু মুসলমানের সন্তান যাইতেছে কীর্তনে, যাইতেছে পূজায়, যাইতেছে বিভিন্ন জায়গায়। কথা বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমানের সন্তান হয়ে 31st night পালন করে, মুসলমানের সন্তান হয়ে পহেলা বৈশাখ পালন করে, মুসলমানের সন্তান হয়ে 14ই ফেব্রুয়ারি পালন করে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এটা কি মুসলমানের চরিত্র? আজকে দুঃখ নিয়ে বলতে হয়, পরিতাপের বিষয় হলো আমার বাংলার জমিনের একটা নায়িকা, আমার বাংলার জমিনের একটা গায়িকা, মুসলমানের কন্যা,
কন্যা
যেই মক্কার জমিনে আমার আপনার নবী সরকার দো আলম নবীজি, দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবীর জন্ম যেই পবিত্র ভূমি মক্কাতুল মুকাররমা, সেই মক্কাতুল মুকাররমায় আমার বাংলার জমিনে একটা গায়িকা, একটা নায়িকা 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে এসেছে।
যেই মক্কার জমিনে আমার আপনার নবী সরকার দো আলম নবীজি, দয়ার নবী, মায়ের নবী, বিশ্ব নবীর জন্ম, যেই পবিত্র ভূমি মক্কাতুল মুকাররমা, সেই মক্কাতুল মুকাররমায় আমার বাংলার জমিনে একটা গায়িকা, একটা নায়িকা 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে এসেছে।
নাউজুবিল্লাহ বলে।
নাউজুবিল্লাহ বলে।
মুসলমানের কন্যা হয়ে মক্কাতুল মুকাররমায় যাবে খানা কাবা তাওয়াফ করার জন্য, কথা বলেন ঠিক না বা ঠিক?
মুসলমানের কন্যা হয়ে মক্কাতুল মুকাররমায় যাবে খানা কাবা তাওয়াফ করার জন্য, কথা বলেন ঠিক না ঠিক?
যাবে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের রওজা মোবারক জিয়ারতের জন্য, কথা বলেন ঠিক না বা ঠিক?
যাবে মদিনাতুল মুনাওয়ারায় রাসূলের রওজা মোবারক জিয়ারতের জন্য, কথা বলেন ঠিক না ঠিক?
আর তিনি যাচ্ছেন 3 দিন ব্যাপী গানের কনসার্ট করার জন্য, নাউজুবিল্লাহ বলে।
আর তিনি যাচ্ছেন 3 দিন ব্যাপী গানের কনসার্ট করার জন্য, নাউজুবিল্লাহ বলে।
বাংলার জমিনের নায়িকা এবং গায়িকা নাম হলো তার পড়শি।
বাংলার জমিনের নায়িকা এবং গায়িকা নাম হলো তার পড়শি।
ও কি ভাবতেছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মভূমি মক্কাতুল মুকাররমায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার কারণে সারা জাহান আলোকিত হয়ে গেছে।
ও কি ভাবতেছে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মভূমি মক্কাতুল মুকাররমায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নেওয়ার কারণে সারা জাহান আলোকিত হয়ে গেছে।
যেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনাকে হারাম বলেছেন, সেই রাসূলের জন্মভূমি মক্কাতুল মুকাররমায় গিয়ে তুমি 3 দিন ব্যাপী গানের কনসার্ট করো, তোমার কলিজা কাঁপে না।
যেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গান বাজনা হারাম করেছেন, সেই রাসূলের জন্মভূমি মক্কাতুল মুকাররমায় গিয়ে তুমি 3 দিন ব্যাপী গানের কনসার্ট করো, তোমার কলিজা কাঁপে না।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
আমরা বাংলার জমিনের মুসলমান দীর্ঘ কণ্ঠে বলতে চাই, বাংলার জমিন থেকে বলতে চাই, নায়িকা পড়শিকে বলতে চাই, তুমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিতে 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে তুমি রাসূলের মান নষ্ট করেছো।
আমরা বাংলার জমিনের মুসলমান কণ্ঠে বলতে চাই, বাংলার জমিন থেকে বলতে চাই, নায়িকা পড়শিকে বলতে চাই, তুমি রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মভূমিতে 3 দিন ব্যাপী গানের কনসার্ট করে তুমি রাসূলের মান নষ্ট করেছো।
আমরাও বাংলার জমিন থেকে বলতে চাই, এতে করে যদি তুমি যদি ক্ষমা না চাও, বাংলার জমিনে আমরাও তোমাকে দেখে ছাড়বো।
আমরাও বাংলার জমিন থেকে বলতে চাই, এত করে ক্ষমা না চাও, বাংলার জমিনে আমরাও তোমাকে দেখে ছাড়বো।
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কথা বলেন ঠিক না ব্যাঠি?
কোনো নায়িকার গায়িকাকে প্রশ্রয় দেওয়া যাবে না।
নায়িকার গায়িকাকে প্রশ্রয় দেওয়া যাবে না।
আজকে বাংলার জমিনে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসিরুল কোরআনের আয়োজন হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আজকে বাংলার জমিনে কোরআনের মাহফিল হচ্ছে, তাফসীরুল কোরআনের আয়োজন হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে প্রান্তে, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর এই সময় তুমি এমন একটা জায়গায় গেলা যেখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আর এই সময় তুমি এমন একটা জায়গায় গেলা যেখানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম, কথা বলেন ঠিক না ব্যাঠি?
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
মক্কাতুল মুকাররমা কেমন সম্মানিত করেছেন একটু কানটা লাগায় দেন।
মক্কাতুল মুকাররমা কেমন সম্মানিত করেছেন কানটা লাগায় দেন।
দুনিয়া যখন সৃষ্টি করেছেন আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন যখন সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমায় এমন একটা ঘর তৈরি করলেন যে সময় পর্যন্ত পৃথিবীর জমিনে অন্য কোনো কিছুই তৈরি করা হয় নাই।
দুনিয়া যখন সৃষ্টি করেছেন আমার আপনার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন যখন সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কাতুল মুকাররমায় এমন একটা ঘর তৈরি করলেন যে সময় পর্যন্ত পৃথিবীর জমিনে অন্য
আল্লাহু আকবার বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি তৈরি করলেন? খানা পিনার কোনো মিল ফ্যাক্টরি তৈরি করা হয় নাই, কাপড় চোপড়ের কোনো মিল ফ্যাক্টরি তৈরি করা হয় নাই, দুনিয়ার কোনো কারখানা তৈরি করা হয় নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জমিন তৈরি করার পরে মক্কাতুল মুকাররমায় তিনি যায় সুজুদ সেজদার স্থান তৈরি করলেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ নির্মাণ করার কাজ আদম আলাইহিস সালামের দ্বারাই শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। কোথায়? মক্কাতুল মুকাররমায়। যে বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন তার কালামে হাকিমে এনেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহু আকবার। মক্কাতুল মুকাররমায় দুনিয়ার এই জমিন তৈরি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তিনি বাইতুল্লাহ নির্মাণের কাজ করাইছেন। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালামকে দ্বারা মা হাওয়া আলাইহিস সালাম সহযোগিতা করেছেন। সুবহানাল্লাহ। এই বাইতুল্লাহরে আমরা কেবলা মানি, কথা বলেন ঠিক না বে ঠিক? মাইতান ও হাইতান, জীবিত অবস্থায় মৃত অবস্থায় বাইতুল্লাহ আমাদের কেবলা, কথা বলেন ঠিক না বে ঠিক?